না না না, আমার গাড়ি দাঁড়ানো ছিল। ওনার গাড়ি লাইসেন্স দেখেন, ওনার একটাও কাগজ নাই।
কোনো স্পিডে ছিলাম না আমি, পিছনের গাড়ি কিভাবে লাগায়?
ম্যাডাম প্লিজ, আমি রোড ক্লিয়ার না দিয়ে কোনো কথা শুনবো না।
বলার সাথে
ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমি চব্বিশ বছর গাড়ি চালাই, চব্বিশ বছর, চব্বিশ বছর গাড়ি চালাই।
চব্বিশ বছর গাড়ি হাত ব্রেক করলে এরকম কিভাবে অবস্থা হয়?
আমরা প্রত্যেকে দাঁড়ানো গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িগুলো দাঁড়ানো ছিল এখানে।
সবাই ব্রেক করতে পারে, খালি আপনার গাড়ি ব্রেক করতে পারে।
আপনি তো গাড়িতে ছিলেন না।
কে ছিল?
এটা কি আপনার গাড়ি? আপনি কি এই গাড়িতে ছিলেন?
আমার গাড়ি সব সামনে।
আপনি কি এই গাড়িতে ছিলেন?
আমি ছিলাম, আমি ছিলাম।
লাগছে, তারপরে তো এটা লাগছে।
না না, আমার গাড়ি দাঁড়ানো ছিল। সবার গাড়িগুলো দেখেন, কোনো গাড়ি কম ক্ষতি হয় নাই। আমাদের প্রত্যেকের গাড়ি দাঁড়ানো ছিল, উনি এসে লাগাই দিছে, সমস্ত গাড়ি উঠে গেছে। কথা বলতেছে, ওনার গাড়ি লাইসেন্স দেখেন, ওনার একটাও কাগজ নাই।
আমি এইসব গাড়িতে লাগাবো কেন?
প্রত্যেকটা গাড়িকে উনি লাগাইছে।
তো দাঁড়ানো গাড়ি আমি লাগাবো কেন?
আপনি ব্রেক করেন নাই। সামনের গাড়ি দাঁড়ানো, দূর থেকে দেখতেছি গাড়ি স্পিডে সবগুলোই ছিল, এখানে তো স্পিডে থাকবেই। আমার গাড়ি দাঁড়ায় আছে, উনি ধুম করে এসে গাড়িকে ধাক্কা দিছে, প্রত্যেকটা গাড়ি যে ধাক্কা লাগছে।
না, কোনো স্পিডে ছিলাম না আমি, কোনো স্পিডে ছিলাম না আমি, কোনো স্পিডে ছিলাম না আমি।
ক্ষতি কিভাবে হয় আপনি আমার?
একটার পর একটা, একটার পর একটা। পিছনের গাড়ি কিভাবে লাগায়, সামনের গাড়িগুলো স্লো করতে দেখি একটার পর একটা। আমার গাড়ি এই যে ক্ষতি হয়ে গেছে।
গতি কিরকম ছিল?
আমার গাড়ি কত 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 গতি ছিল? পঁচিশ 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 গতি ছিল, পঁচিশ তিরিশ গতি ছিল,
পঁচিশ গতিতে এরকম তিরিশ গতিতে একটা গাড়ি এরকম ক্ষয়ক্ষতি,
তিরিশ গতি ছিল। আরে হার্ট ব্রেক করলে এটা হবে না, হার্ট ব্রেক করি তো আমি সামলাতে পারি নাই, হঠাৎ গাড়িগুলো ব্রেক হয়ে গেছে।
আপনার ভাষ্য মতে আপনার গাড়ির স্পিড তিরিশের মতো ছিল,
অত খেয়াল করিনি, তিরিশ পঁয়ত্রিশ থাকতে পারে।
গাড়ি তিরিশে থাকলে এরকম লাগে?
তিরিশে থাকলে এরকম লাগে? আপনি বলেন।
আপনারা কি ড্রাইভার? আপনারা গাড়ি বুঝেন? গাড়ি তিরিশে থাকলে এটা লাগে? জীবনেও লাগে না।
আর একটার পর একটা, একটার পর গাড়ি দাঁড়ায় গেছে, আমি কি করব?
মোটরসাইকেল দাঁড়ানো একটা মোটরসাইকেল দাঁড়াইছে, সবাই ব্রেক করছে, আপনি পিছন থেকে মাইরা দিছেন।
একটার পর একটা, না না না
আপনি মাইরা দিছেন।
একদম একদমই হ্যাঁ।
ডিউটি অফিসার আমার সাথে কথা বলেন, আমি সমাধান করব। আমি এখানকার ডিউটি
এক্সকিউজ মি,
এখানে সবাই আছে।
আমি আছি ম্যাডাম, আমি দেখছি, আমি সমাধান করতেছি। গাড়ি কাগজ
এই যে ওনার গাড়ি এটা, এই যে এই যে ওনার গাড়ি এটা,
আমি দেখতেছি। আপনার গাড়ি কোনটা?
এইটা এইটা সবগুলা কি উনি লাগাইছে?
আমি দেখতেছি, আমি ডিউটি অফিসার এখানকার, আমি দেখতেছি, আমি দায়িত্ব নিচ্ছি। আমি সমাধান না করে কাউকে দায়িত্ব দেব না, কিন্তু খবর আমার আছে।
এবার আমি আপনাকে বলি কি হয়েছে। আমি গাড়িতে ছিলাম।
প্লিজ প্লিজ প্লিজ, আগে রোড ক্লিয়ার দিব, ম্যাডাম প্লিজ, আমি রোড ক্লিয়ার না দিয়ে কোনো কথা শুনবো না।
না না, আমি আমি বলে নিয়ে আমি বলে নিয়ে
আমি দেখলাম প্রথম গাড়িটা থামা, তখন আমার ড্রাইভার ব্রেক করে ফেলছে। হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম পিছনে গাড়ি এসে কোনো মেরে দেয় নাকি। আমি পিছনে তাকালাম, দেখলাম যে ওই গাড়িটা একটু দূরে আছে। হঠাৎ করে দেখি একদম বাড়ি না না না, মনে আমি তো সাদাটা দেখে আমি আমি পিছনে যখন দাঁড়া সিট থেকে পিছনে তাকালাম, ব্ল্যাক গাড়িটা একটু আমার দূরে আছে, তখন আমি ভাবলাম মনে হয় আমি সেফ আছি। এরপরে দেখলাম একটা মানে ধাক্কা দিল, যখন আমি কানে অবশ্য ব্যথা পেয়েছি, এই আর।
যে কটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা সে কটা গাড়ি সবাইকে নিয়ে বসবো, তারা ক্ষতিপূরণ চায় এবং কার কি অপরাধ এটা আমরা বসে তাদের সিদ্ধান্ত নিয়ে তারপর যে থানা পুলিশকে জিডি করে আমাদের হ্যান্ড ওভার করতে আমরা করবো। আর যদি তারা নিজেদের মধ্যে নিষ্পত্তি করতে পারে তাহলে সেটা হবে, কিন্তু রোড আগে আমার ক্লিয়ার, রোড হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি, কোথায় কি বুঝছেন? আমি তাদেরকে সাইডে নিচ্ছি, ওকে এখন নিচ্ছি, আপনারা সাথে থাকেন, আমরা দেখেন শেষ পর্যন্ত কি সমাধানে আমরা পৌঁছাই। Thank you.
সামনে হুন্ডা ঢুকছে, গাড়ি সব দাঁড়া গেছে, একটার পর একটা লাগছে। আমি
আপনার গাড়িতে উঠে প্লিজ, আপনি রোড জানেন, একটা রোড এক মিনিট বন্ধ করা মানে কত বড় অপরাধ।
ওই আপনি তো বলার আপনি বলার সাথে তো আমি উঠলাম, তা সামনের গাড়ি না গেলে আমি কিভাবে আনবো?
আপনি কতক্ষণ ধরে অপরাধ, কতক্ষণ ধরে রোডটা বন্ধ করে রাখছেন? আপনি সামনে যান, আমি সমাধান করবো, আমি দায়িত্ব নিছি না, তাহলে আপনি বারবার কোথাও পারছেন কেন?
না সামনের গাড়ি না, সামনের গাড়ি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।